ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটা পেটা করল ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হল ত্রিপুরা রাজ্যের সবথেকে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকায়। বিদ্যালয়ের ছাত্রীদের কুরুচিকর মন্তব্য করায় জাতির মেরুদণ্ড শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটা পেটা করল ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। ভাঙচুর করা হলো বিদ্যালয়ের আসবাবপত্র। নীরব দর্শক প্রধান শিক্ষক। ঘটনা শুক্রবার খোয়াই জেলা বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়। অভিযোগের মূলে খবরে প্রকাশ, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় কম্পিউটার বিষয়ক অনিয়মিত শিক্ষক বিপুল বিশ্বাস বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করায় শিক্ষককে জুতো ঝাঁটা পেটা করল এলাকাবাসী সহ ছাত্রীরা। অভিযোগ মূলে জানা গেছে, বিপুল বিশ্বাস নামের কম্পিউটার বিষয়ক শিক্ষক সিভিন লার্নিং চ্যাট প্রাইভেট লিমিটেড কোম্পানির চুক্তিবদ্ধ কর্মী হিসেবে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে যোগদান করার পর থেকেই নাকি ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করে আসছে বেশ কিছুদিন ধরে। শুক্রবার থেকে বিগত ছ মাস আগে নাকি এক ছাত্রীর সঙ্গে কোনো এক বিষয় নিয়ে তুলকালাম কাণ্ড ঘটেছিল বিদ্যালয় চত্বরে। কিন্তু বিদ্যালয়ের এসএমসি কমিটির মাতব্বররা বিদ্যালয় চত্বরে সালিশি সভা করে ঘটনাটি রফাদফা করেছিল বলেও খবর। এই ঘটনার রেশ কাটতে না কাটতে বিদ্যালয়ের দশম শ্রেণীর তিন ছাত্রীকে ওই শিক্ষক কুরুচিকর মন্তব্য করে বলে অভিযোগ। ঘটনার পরপরই ছাত্রীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ দেববর্মা সহ অভিভাবকদের ঘটনা সম্পর্কে অবগত করলে প্রধান শিক্ষক মনোজ দেববর্মা কোনো এক অজ্ঞাত কারণে নিশ্চুপ ছিলেন। পরবর্তীতে উচিত উত্তেজিত অভিভাবকেরা এবং ছাত্রছাত্রীরা মিলিতভাবে জাতির মেরুদণ্ড শিক্ষক বিপুল বিশ্বাসকে রামধোলাই দেয়। রামধোলাইয়ের মাত্রা এতটাই ছিল যে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকেরা ওই শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো, ঝাঁটা এবং বাঁশ দিয়ে দফায় দফায় শিক্ষকের ওপর প্রহার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিদ্যালয়ের এসএমসি কমিটির মাতব্বর সহ তেলিয়ামুড়া থানার খাকি বাহিনী। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক বিপুল বিশ্বাসকে থানায় নিয়ে আসে। যদিও পরবর্তী সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় শিক্ষকের নামধাম দিয়ে অভিযোগ করা হয়। এদিকে বিদ্যালয়ের দুই ছাত্রী আচমকাই অসুস্থতা বোধ করায় তাদের চিকিৎসার জন্য নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। এদিকে ওই শিক্ষকের বক্তব্য, তাকে পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং তিনি এ বিষয়ে কিছুই জানেন না। যদিও সম্পূর্ণ বিষয়টাই পুলিশি তদন্ত সাপেক্ষ। দেখার বিষয়, ঘটনার তদন্তে নেমে তেলিয়ামুড়া থানার পুলিশ কি রহস্য উন্মোচন করে।
আমার নাম বিপুল বিশ্বাস।
বিপুল বিশ্বাস, কোন বিষয়ের শিক্ষক আপনি?
কম্পিউটার।
হ্যাঁ, কম্পিউটার।
কম্পিউটার।
কি হয়েছে ঘটনা আজকে?
আমি ক্লাসের নিচের দিকে নামতেছি, তারা তিনজন আমারে দূরে এতটুকু দূরে লেছে, এতটুকুই।
কোন তিনজন?
ওই পাপিয়া দত্ত আর প্রিয়া হালদার আর পায়েল।
হ্যাঁ। হ্যাঁ,
তারা কে?
তারা ক্লাস টেনের স্টুডেন্ট, অথচ তারার ক্লাস কোনো উপরে নাই, নিচে তারা ক্লাস।
তাদের তো
তারাও আমি সিক্স আর সেভেন এর ক্লাস করতেছি, নিচের দিকে আমি নামুম, তারা আমার ফুটে ফুটে ধরে লেছে।
না, আপনার বিরুদ্ধে তো অভিযোগ যে আপনি নাকি ছাত্রীরা বিভিন্ন কুরুচিকর কথাবার্তা কইছেন
মন্তব্য এবং
না না, কোনো কিছু কথা কইছে।
কোন স্কুল এটা?
বিনা কারণে।
কোন স্কুল এটা?
Krishnapur high school.
আপনারা এটা কি মানে কন্ট্রাকচুয়াল নাকি পার্মানেন্ট স্টাফ আপনারা?
কন্ট্রাকচুয়াল।
কোন কোম্পানির আন্ডারে আপনারা?
Shipping Learning Chart Private Limited.
হ্যাঁ,
Shipping Learning Chart Private Limited.
আচ্ছা।
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি নয়নপুর।
নয়নপুর।